আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে চতুর্থ অধ্যায় রোদ জল বৃষ্টি এ অধ্যায়টির 53 পৃষ্ঠার বাড়ি কাজটি নিয়ে আলোচনা করব। আর এই বাড়ি কাজটিতে তোমাদেরকে এখানে একটি নিচে ছক দেওয়া হয়েছে। এই ছকটির কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে বাড়ির কাজের লেখাগুলোতে বলা হয়েছে গ্রিন হাউস ইফেক্ট ছাড়াও জলবায়ু পরিবর্তনের আরও অন্য কারণও আছে। তার মাঝে একটি হলো অ্যাসিড বৃষ্টি। বাতাসে জলীয় বাষ্পে অ্যাসিড মিশে থাকলে তা বৃষ্টির সাথে পৃথিবীতে এসে পড়ে। তোমরা ভাবতেই পারো যে এ আর এমন কি, বৃষ্টির অ্যাসিড ক্ষতিকারক হলে তো আমরা সব ঝলসে যেতাম। একটা ছোট্ট কাজের মাধ্যমে আমরা কিন্তু এর প্রভাব নিজেরাই দেখতে পারি। তাহলে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে। এই কাজটির প্রথম ধাপে বলা হয়েছে বাসায় দুটি গাছের পাতা নাও, প্রথম পাতায় কয়েক ফোঁটা পানি আর দ্বিতীয় পাতায় কয়েক ফোঁটা অ্যাসিড দিয়ে রেখে দাও। অ্যাসিড কোথায় পাবে ভাবছ? আমাদের প্রায় বাসাতেই রান্নায় ভিনেগার ব্যবহার করা হয়, সেটাও কিন্তু এক ধরনের অ্যাসিড। আবার আর কিছু না পেলে লেবুর রসও ব্যবহার করতে পারো। লেবুর রসেও এক ধরনের অ্যাসিড থাকে, এর নাম সাইট্রিক অ্যাসিড। তাহলে তোমরা এখানে এই লেখাগুলোতে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বলা হচ্ছে দুটি গাছের পাতা নেওয়ার জন্য। এই পাতা দুটির মধ্যে প্রথম পাতায় কয়েক ফোঁটা পানি দেওয়ার জন্য বলা হয়েছে আর দ্বিতীয় পাতায় কয়েক ফোঁটা অ্যাসিড দিয়ে রাখতে বলা হয়েছে। তোমাদেরকে এখানে আরও বলা হচ্ছে অ্যাসিড হিসেবে তোমরা ব্যবহার করতে পারো ভিনেগার অথবা লেবুর রস, কারণ এখানে ভিনেগার ও লেবুর রসও কিন্তু অ্যাসিড। এরপরে তোমাদেরকে বলা হয়েছে কয়েক ঘন্টা বা একদিন পর পাতা দুটি ভালো করে খেয়াল করে দেখো, কোনো পরিবর্তন দেখছো কি? দেখলে নিচে নোট করে রাখো বা পাতার চেহারা কি দাঁড়িয়েছে তা এঁকেও রাখতে পারো। তাহলে এখানে স্বাভাবিকভাবেই যেই ঘটনাটি ঘটবে, তুমি পাতার উপরে যে কয়েক ফোঁটা পানি দিবে ওই পাতাটির কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। তবে দ্বিতীয় পাতার মধ্যে যে তুমি অ্যাসিড দিয়েছ এই কারণে পাতার রংটি বিবর্ণ হয়ে যাবে। তোমরা এই কাজটিকে তোমাদের বাড়িতে নিজেরা করতে পারো। এরপর তোমাদেরকে এখানে নিচে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে এখানে প্রথমে বলা হচ্ছে পানির ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা। তোমরা প্রথম পাতার মধ্যে যে পানির ফোঁটা দিয়েছিলে ওই পাতাটির কী অবস্থা, আর দ্বিতীয় পাতাটির জন্য এই পাশে অ্যাসিড অথবা ভিনেগার অথবা লেবু রসের ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা। তাহলে দ্বিতীয় পাতায় অ্যাসিড, ভিনেগার অথবা লেবুর রসের ফোঁটা দেওয়ার পরে ওই পাতাটির কী অবস্থা তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। প্রথম পাতাটিতে পানির ফোঁটা দেওয়ার পরে কয়েক ঘন্টা পর অবস্থা হচ্ছে পাতার রং একই রকম আছে, আর দ্বিতীয় পাতাটিতে অ্যাসিড, ভিনেগার অথবা লেবুর রসে ফোঁটা দেওয়ার পরে পাতার রং বিবর্ণ আকার ধারণ করেছে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম এই বাড়ি কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।